আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর জন্য যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, যাবতীয় পেরেশানি টেনশন থেকে আমাদেরকে মুক্ত রেখেছেন। সে আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। দরুদ সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার আলোচ্য বিষয় মান খসির খুসরানাম মুবিনা, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় অসহায়, কে বড় দুর্দশাগ্রস্ত, এই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পাপ কর্মে লিপ্ত হওয়ার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। কোনো ব্যক্তি যখন পাপের মধ্যে থাকে, গুনাহের মধ্যে থাকে, তখন সে ক্ষতিগ্রস্ত হয়। সৎ আমল করার মাধ্যমে মানুষ যেমন লাভবান হয়, সৎ আমল করলে, সওয়াবের কাজ করলে, নেকির কাজ করলে মানুষ লাভবান হয়। তোদের অসৎ আমলের মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। অসৎ আমল, মহান আল্লাহ তাআলা বলেন সূরা আসরের মধ্যে, ইন্নাল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা না যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, এবং কি করেছে, সৎ আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং কি করেছে, যারা পরস্পরের সত্যের উপদেশ দেয়, হকের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা ধৈর্যের উপদেশ দেয়, ধৈর্য ধারণের উপদেশ। সূরা আসর আয়াত নম্বর দুই থেকে তিন। সম্মানিত ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেউ অলসতা করে সৎ আমল না করার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেউ অলসতা করে, অলসতা করে, অলসতা কিন্তু খুব খারাপ জিনিস। এই অলসতা করে অনেকে সৎ আমল না করে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেউ আবার মন্দ কাজ করার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকে আবার সৎ উদ্দেশ্যে সৎ আমল করেও ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশ্ন হতে পারে, সৎ আমল করে মানুষ ক্ষতিগ্রস্ত হয় কিভাবে? এর উত্তর মহান আল্লাহ নিজে বলতেছেন যে কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযিনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। হে নবী, আপনি বলুন, আমি কি তোমাদের সেসব মানুষের সুসংবাদ দেব না যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত, তারা যেসব কর্ম তারাই সেসব মানুষ যাদের পার্থিব জীবনের প্রচন্ড প্রচেষ্টা বন্ধ হয়ে গেছে, অথচ তারা মনে করে যে তারা সৎকর্ম করে। সূরা কাহাফ আয়াত নম্বর একশো তিন, একশো চার। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমলটা হচ্ছে বেদাতি আমল, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেনি, আল্লাহ করতে বলেনি। এই সমস্ত আমলগুলো কোনো ব্যক্তি যদি করে তাহলে সে সৎ আমল করে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আমল থেকে হেফাজত করে, আল্লাহুম্মা আমিন। কিছু কাজের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে অপরাধী সাব্যস্ত হয়, আবার কিছু কাজ করে মানুষ অজান্তে ইসলাম থেকে বের হয়ে যায়। আশ্চর্য বিষয়। কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আপনি অপরাধী গুনাহগার হবেন, আবার কিছু কিছু কাজ আছে যে কাজটা করলে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন এবং আল্লাহর নিকট জালিম হিসেবে প্রমাণিত হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা। এমন কিছু কাজ আছে যে কাজটা করলে আপনি আল্লাহর কাছে জালিম হিসেবে সাব্যস্ত হবেন। অনেক মানুষ নিজের অজান্তে এমন কিছু কাজ করে যার কারণে সে মুশরিক হয়ে যায়। আল্লাহ বলছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। তাহলে কেউ যদি শিরিক করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হয় এবং সে ইসলাম থেকে বের হয়ে যায়, সে নিজেও বুঝতে পারে না। হে আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো, দিনের পথে চলার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আসসালামু আলাইকুম।